আমি মোহাম্মদ মানিক সরকার, আমি রাজশাহী থেকে এসেছি রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে ভাইবা দেওয়ার জন্য। আমাকে প্রথম প্রশ্ন করা হয় এই শেখ হাসিনার স্বৈরাচারের পতনের কারণ কি? ফ্যাসিবাদ ও স্বৈরাচারী শাসনের একতান্ত্রিক মনোভাবের কারণে তার পতন হয়েছে। দ্বিতীয় প্রশ্ন করেছে যুক্তরাষ্ট্রীয় সরকার কি? যুক্তরাষ্ট্রীয় সরকার একটা ফেডারেল গভর্নমেন্ট। আমি মূলত ভাইবা ভালোই দিয়েছি, আলহামদুলিল্লাহ। এতটুকুই প্রশ্ন আমাকে করেছে।
Thank you.
আমার নাম ফয়সাল আহমদ, আমি ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলা থেকে এসেছি। আমার ভাইবা জেলা রাষ্ট্রবিজ্ঞান বিভাগে, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে ভাইবা দিয়েছি। আমার ভাইবার মধ্যে ধরেছে হচ্ছে গিয়া ম্যামে প্রশ্ন করছে, ছয়টা প্রশ্ন করছে। এর মধ্যে আপনার প্রথমে করছে স্বাধীনতা ও সাম্য কি, আনসার দিয়েছি। পরে বলছে যে উনিশশো সাতচল্লিশ সালে কি মানে কি ঘটেছিল ওইটা বলছি, যে দেশকে কোন কোন দুইটা ভাগে ভাগ করছিল এটা বলছি। পরে বল উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাব সম্পর্কে বল ধরছিল বলছি। লাহোর প্রস্তাবটা আপনার কিসের ভিত্তিতে হয়েছিল মানে ওইটা বললাম। কে দ্বিজাতি তত্ত্ব তত্ত্বের প্রবক্তাকে ওইটা বলছি। ওইগুলাই পরে লাস্টে বলছে যে মোহাম্মদ আলী জিন্নার উপাধি কি, ওইটা পারি নাই, পরে চলে আসছি।
আমি হালিমা পারভিন, আমি মাগুরা জেলা থেকে আসছি। আমার ভাইবা ইনশাল্লাহ খুব ভালো হয়েছে। আমাকে ভাইবা বোর্ডে মাত্র তিনটা প্রশ্ন করছে, আমি ইনশাল্লাহ তিনটা প্রশ্নেরই উত্তর দিতে পেরেছি। আমাকে শুনছে রাষ্ট্রবিজ্ঞানের জনককে, বঙ্গভঙ্গ কেন বিখ্যাত এবং উনিশশো ছাপ্পান্ন সাল কিসের জন্য বিখ্যাত।
আমার নাম অনিরুদ্ধ হালদার লিখন, আমি ময়মনসিংহ জেলা থেকে এসেছি। আমি আঠারোতম নিবন্ধনে ভাইবা পরীক্ষায় আমি রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে আমাকে প্রশ্ন করেছে যে প্রথমেই যে the Republic, প্লেটোর the Republic এটা সম্পর্কে। তারপরে প্রশ্ন করেছে যে গণতন্ত্র এবং একনায়কতন্ত্রের যে পার্থক্য সেটা সংক্ষেপে বুঝিয়ে বলতে বলেছে। মানে আমাকে খুব একটা বেশি প্রশ্ন করে নাই, এই দুই তিনটা প্রশ্নই করেছে, ঠিক আছে। তারপর আমাকে।
আমি আমিনুর রহমান, আমি আঠারোতম নিবন্ধন পরীক্ষা দিতে এসেছি। আমার নিজ জেলা হচ্ছে ফরিদপুর, আলফাডাঙ্গা থানা, বড়ভাগ গ্রাম। আমি রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে সরকারি বঙ্গবন্ধু কলেজ গোপালগঞ্জ থেকে অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করেছি। এখানে আজকে আমার ভাইবা ছিল। ভাইবাতে সাধারণত আসলে আমি যেহেতু রাষ্ট্রবিজ্ঞানী ছাত্র, আমাকে প্রশ্ন করা হয়েছিল একজন দার্শনিক সম্পর্কে, স্যার জ্যাঁ রুশো সম্পর্কে। রুশোর জন্মস্থান কোথায়, মধ্যযুগের তিনজন দার্শনিকের নাম, জাস্ট আমাকে এই রুশো সম্পর্কে। এবং আরেকটা প্রশ্ন করা হয়েছিল যে মানুষ মাত্রই যে স্বাধীন কিন্তু সর্বত্র সে শৃঙ্খলিত, এটা স্যার আমাকে ইংরেজি বলেছিলেন, আমি এটাকে বাংলা বলতে বলেছিলাম। আমি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই অ্যান্সার দিতে পেরেছি।